আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সৈয়দ গোলাম হোসেন Trade Global Limited এর বগুড়া শাখা থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি একটা মেশিন নিয়ে কথা বলবো। যে মেশিনটির সামনে আমি দাঁড়িয়ে আছি এই মেশিনটি হচ্ছে ডি ওয়াটারিং মেশিন, অর্থাৎ এটা হচ্ছে গোবর শুকানো মেশিন। এই মেশিন দিয়ে আপনি গোবর শুকাতে পারবেন এবং জৈব সার তৈরি করা যায়। এই মেশিনটার উৎপাদন ক্ষমতা হচ্ছে প্রতি ঘন্টায় তিন হাজার থেকে পাঁচ হাজার লিটার এবং এটার দুইটা মোটর আছে এবং দুশো বিশ থেকে তিনশো আশি ভোল্টে এটা পরিচালনা করা যায়। এটার উৎপাদনকারী দেশ হচ্ছে চাইনা। তো কেউ যদি ক্রয় করতে ইচ্ছুক হন এই মেশিনটি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ সাপেক্ষে যে কোনো শাখা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, এই মেশিনটা নিলে কি কি সুবিধা আমরা দেবো, এটার আমাদের এক বছর ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস আছে। তারপর আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, যারা কিনবেন তাই সেই লোকেশনে যেয়ে আপনাদেরকে ইনস্টল করে দেবে এবং প্রশিক্ষণ দিয়ে দেবে মেশিনটা কিভাবে পরিচালনা করতে হয়। সুতরাং আপনারা যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন, আবারও বলছি, কেউ যদি ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।